হুজুর অনরে দেখি দে বহুত দেরইয়ে কই মহব্বতে বেড়াই দেখি দাও ভাই, দেখি দে যাইবাজ ঠিয়া নাই, এক ঘন্টারে দুই ঘন্টা বানাই ফেলে দে। তিতে এত বেগু বেলে তোর খাম পাইতো না, এত বেগু বেলে পাঁচ পোয়ার বাবতি নিয়ে মানুষ এত বেকুম ন তো ইতে নইলে তিন খরা জাঙ্গারে দেড় ঘন্টা কেন বানাই? ইতে তিন খরা জাঙ্গারে দেড় ঘন্টা বানাই ফেলে দিতে আছে তো নাই নিয়ে, এক ঘন্টারে দুই ঘন্টা বানাই ফেলে দিতে। তিতে এত বেগু বেলে তোর খাম পাইতো না। জাহাঙ্গীর হুজুর দেখকে হুজুর অনরে দেখি দে বহুত দেরইয়ে কই মহব্বতে বেড়াই দেখি দাও ভাই, দেখি দে যাইবাজ ঠিয়া নাই, এত বেকু বেকু বলে বেকু নইতো না, মানে গসায় মাজায় শিখ হয়ে যাবি গো ভাই, ঠিক নে? শুধু গলা ভরার দাঁড় আবার গলা ভরে মারা ভর, এত বেকুব নো, এত বেকুব হইলে পাঁচ পোয়ার বাবতি নিয়ে গলা ভরার সিজদা লাগাই দিও জীবনের গুণ মা। সুবহানাল্লাহ। আল্লাহ মুসাল্লাহ দিতে নামাজ পড়লে তে কি এলে ফেরেশতারা কদ দে ও খোদাইবে জোরের নামাজ পড়কে দে তুই ইতে যদি আসরের আগে মরি যায় কই খদ দোকানে খোদা সাইড বাইন তুয়াবি জোর আর আসরের নামাজের সাক্ষী দিয়ে দিতে ব্যস্ত দিবে বিয়া দরকার না এসে কননি এটা লাইট বড় লাগাইলে হইতো না, এটা নামাজই বানাই না পারলে ওয়াজ গেই গই এত ওয়াজ স্যার ওয়াজ দিকি দিবে তোমার উগ্র নামাজই বানাই না পারি কেয়ামতের দিনে ওয়াজত কেন জইয়ান ফুসল লইতো নো, ফুসল লইব তো নোয়াজত কেন জস এসে কননি ওয়াজত কেন জস কিন্তু কইব দেখি নামাজত কেন গেলি। আল্লাহ যাইবে তৌফিক দোক। ওবা মা জননীয়ল খানের ফদনা দি গালাইল তোমার আল্লাহ যুদ্ধ কই দে লাইলা মজনুর গপনা মারি গো, ওরে বাপ রে বাপ, উগ্র লোক বাজাইতে লইব গোড়া বেড়ে উল্লই ফেলি খন বুলন না জয় জয় নগরী গো বিডিয়ার ধরা খাইলে ঘর তো গলে তেতানো যে ফজকটা লাগাইয়ে, কারণ এলে বউ আছে তো জামাই সাল গাড়ি করত গলা করে দেয় দরজা পর্যন্ত নকুলো দে বুলন না কেন শাল গাড়ি জামাই কড়ে গলত দে বউ কদ লাইতে দুইটা বাজে তুই এটা উঠতো জামাই কদাই দরজাত কম চেষ্টা কর কি নিয়ে মনে কর কি তোর জানা যাই গিয়ে বলি নইলে গাঁতে চালো তুড়া পরে বুঝছো।
অথচ ওবামা জননীয় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাস কাম সারিয়ে রে বলে ফিটিয়েন বলে দরজার বাজাইলে একটু খাস কাম সারি ফিটিয়েন খড়ল। হযরত আলী রাদিয়াল্লাহু হাজত তো না আইয়ের টুকো মেরকে দরজাত এক টুকো কি খুলে দিয়ে হযরত আলী আসি মেরকে দেন আর নবী ওদের মদিনাত তো না আইও আসি বেলাইলা মকান তো আল্লাহ আসের। ও ফাতেমা এক টুকো এখানে দরজা খুলে দিলে, এক টুকুর মধ্যে কেন দরজা খুলে দিলে? খদার আব্বা রসুল হই দ অজি স্বামী অল বর মিন্নত করি আইয়ে খাজা হামত না ইয়ে তো আরাদিন আইয়ের ঘরের দরজা যদি তিয়ে টাকা পরে খাম করি দিয়ে আর তুমি বেশি কি লাগে কষ্ট। একটু যদি দরজা খুলি দাও আইন নবীও খুশি হয়ে যাবি, আল্লাহ খুশি হয়ে যাবে কই। স্বামীর উগ্র হাসি ইয়ে বউ জীবনের গুণা মাফ হয়ে যাবে কই। ঠিক নে? এ দরজা খুলি দে এলে লাইনের বউ ঠিক করে তেরগো না। দরজা খুলো খোদা খামসারি লই ঠিক না, তুমি জেললে খাম করো আইও করিত আল্লাহ যার জাড়া থোঁড়া দিয়ে এইসব মোটামুটি মাতিবের কোনো সুযোগ থাইব কেন? কুড়ি লাখ টিয়া খামি যে নাফা দিয়ে না কত এইসব পনেরো লাখ কুড়ি লাখ টিয়া কি চলত দে খামিন চলত দে বললো মাতিবের সুযোগ আছে না, ইয়াল্লাই বোর ডরাই চলিবে তো ফিক দো। আমিন কইলে তো কাম করে দিলে বোন ফুতল শুধু চাইল ওই যে খনে খর, শুধু চাইল ওই যে খন ফুতো খন সিদ্ধান্ত তাস একবার তো বারবার তো বলি। যাক শুকরিয়া ভাইল মুরব্বিয়ল। তাহলে নামাজ যদি পরে নামাজ সুন্দর হবে, সমাজ সুন্দর হয়ে যাব। নামাজই বাড়ি গেল কই আল্লাহর রহমত বর্ষণ হয়।